ঢাক ঢোল বাজিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে বুধবার দুপুরে বালুরঘাট শহরে এক সুবিশাল মিছিল সারা বালুরঘাট শহর পরিক্রমা করে কালেক্টরি অফিসে উপস্থিত হয় এবং সেখানেই মনোনয়নপত্র জমা দিলেন রাজ্যের বিজেপির সভাপতি তথা বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। এদিন তার সাথে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। এদিন দুপুরে তিনি বালুরঘাট বিমানবন্দরে উপস্থিত হন এবং তাকে স্বাগত জানান সুকান্ত মজুমদার। এরপর বালুরঘাট শহরে হিলি মোড়ে অবস্থিত বিজেপির দলীয় কার্যালয় থেকে এক সুবিশাল মিছিল ছাড়াও বালুরঘাট শহর পরিক্রমা করে কালেক্টরি অফিসে এসে উপস্থিত হয় এবং সেখানেই বিজেপির অন্যান্য নেতৃত্বদের উপস্থিতিতে মনোনয়নপত্র জমা দেন সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা, বালুরঘাটের বিজেপির বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী, জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ বিজেপির এক ঝাঁক বিশিষ্ট নেতৃত্বরা। জয়দীপ মৈত্রের রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই একটু নামাতে হবে প্লিজ।
দাদা, মনোনয়নপত্র জমা দিলেন, কি প্রার্থনা করলেন, কি আশা করছেন?
দাদা
বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আর একবার উপহার দেব। গতবার আমরা দিয়েছি, এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস, মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা, অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা তিনিও আমাদের সাথে ছিলেন।
দাদা ভাই একটু বুমটা, দাদা ভাই প্লিজ।
এটা আমাদের চরম সৌভাগ্য। যেরকম বিজেপিতেই হয়তো হয় যে একদিনের নোটিশে একজন মুখ্যমন্ত্রী এত কষ্ট করে এত দূরে উড়ে আসতে পারেন এবং আজকে নমিনেশনে পুরোটাই উনি থাকলেন এবং পায়ে হাঁটলেন, এতটা পথ এই রোদের মধ্যে পায়ে হাঁটলেন, এটা বিজেপিতেই সম্ভব। সেজন্য ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও আমাদের বিধায়করা ছিলেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।
সুকান্তবাবু, আপনি আজকে সুকান্তবাবু আজকে র্যালিতে আপনি একটা ট্রেনের ট্যাবলো রেখেছেন, এর মাধ্যমে কি বার্তা দিবেন?
দেখুন, আমরা যেটা করি সেটাই আমরা রাখি। আমরা শিয়ালদা বালুরঘাট ট্রেন, যেটা এই জেলার বহুদিনের আশা ছিল, আমরা সেটাকে করেছি। দিল্লির ট্রেন মানুষের বহুদিনের আশা আকাঙ্ক্ষা ছিল, সেটাও অ্যানাউন্স হয়ে গেছে, চালু হওয়া শুধু সময়ের অপেক্ষা। সেই ট্যাবলেট দিয়ে আমরা মানুষকে সেটা প্রচারের কাজে ব্যবহার করেছি।
সুকান্ত বিপ্লব মিত্র বলছেন এক লাখের অধিক ভোটে তিনি জিতবেন, কি
আজকে বহু বহু
এইটিন একটু নামাবে প্লিজ দাদা ভাই।
বলবেন?
দেখুন, উনি কালকে গত পরশু দিন সম্ভবত চারশো লোক নিয়ে নমিনেশনে এসেছিলেন। সংখ্যা কম হয়েছে বলে উনি হাঁটেন উনি মিছিলে। তো উনি ওনার যদি ওই চারশো লোকে যদি এক লাখ মার্জিন হয়, তাহলে আমাদের আজকে লোক সংখ্যা ওনার কত গুণ ছিল আপনারা হিসেব করুন। তাহলে সেই অনুসারে ঐকিক নিয়মে মার্জিন হওয়া উচিত আমাদের।
আজকে আপনার কর্মী সমর্থকদের নিয়ে বর্ণাঢ্য র্যালি করলেন, কি বার্তা দেবেন কর্মীদের জন্য?
দেখুন, কর্মীদেরকে বলবো যে গতবারও তারা যেভাবে জি জান দিয়ে লড়েছিলেন এবং একুশেও আমরা তিনটে বিধানসভা সিট এখান থেকে জিতেছিলাম। আমাদের বিধায়করা আজকে আমাদের সাথে ছিলেন, অন্যান্য এলাকার বিধায়করাও এসেছিলেন আজকে।
আমরা তা কর্মীদেরকে বলবো যে এইবার চারশো পার, এই যে মোদিজি যে টার্গেট দিয়েছে আমাদেরকে, সেই চারশো পার করতে গিয়ে আমাদের বালুরঘাটটা যে গতবার আমাদের জেতা ছিল, এবার আবার জিততে হবে। চারশো পার, চারশো পার করার জন্য বালুরঘাট বিপুল মার্জিনে, এক লক্ষের বেশি মার্জিনে আমরা জিতে মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার।
মানিকদা, আপনি ত্রিপুরার থেকে বালুরঘাটে এসেছেন, বালুরঘাট আসনে আপনি আজকে প্রার্থীর সাথে মনোনয়নপত্র জমা দিতে সঙ্গে ছিলেন, কি বলবেন?
না, খুবই ভালো লাগছে। আমি তো এর আগেও আপনাদের সামনে আমার বক্তব্য আমি রেখেছি এবং এত সজ্জন একজন ব্যক্তি আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা মাননীয় এমপি মহোদয়, ওনার সাথে পায়ে হেঁটে আজকে এখানে আমরা নমিনেশন দিলাম এবং যেভাবে মানুষের মধ্যে সাড়া দেখলাম, তাদের মধ্যে একটা মানে উচ্ছ্বাস যেটা দেখলাম, তো আগামী দিন কি হতে যাচ্ছে, চারই জুন কি রেজাল্ট, আজকেই কিন্তু বোঝা গেল যে রেজাল্ট কি হবে।
পশ্চিমবঙ্গে বিজেপির সম্ভাবনা কি দেখছেন মানিকবাবু?
হান্ড্রেড পার্সেন্ট একদম রাস্তা দেখাবে এবার রেজাল্ট।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.